Welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থ আছি। নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি হাজির হয়ে গেলাম। গতকাল মারুর ভিডিও নিয়ে আমি একটা ভিডিও করেছি, বক্তব্য রেখেছি। তবে মারুর ভিডিও নিয়ে গতকাল সকালবেলাও একটা সু ভিডিও করেছে এবং সেই ভিডিও সংক্রান্ত আমার কিছু বক্তব্য রয়েছে। ভিডিও করতে গেলে পরে প্রথমত কথা, ভিডিওটাকে ভালো করে দেখতে হবে এবং ভালো করে শুনতে হবে। আর আমি গতকালকে ভিডিও দেখে যতটুকু বুঝেছি, যেরকম মারুরটা দেখেছি এবং যেরকম সুয়েরটা দেখেছি, তার মধ্যে একটুখানি গলদ রয়েছে। গলদ মিন্স হয়তো কোনো জায়গাটা স্কিপ হয়ে গেছে বা ভালো করে শোনেনি, একাগ্রতা কম হতেই পারে। এখন অনেক চাপ মাথার মধ্যে, এত চাপ হয়তো নিতে পারছে না, সেই জন্য ঠিকঠাক করে দেখে উঠতে পারছে না। কি বললো যে শাড়ি পরে, বাড়ি পরার শাড়ি পরেই মারু বাজার চলে গেছে এবং শাড়ি জামা কাপড় সব নিয়ে এসেছে। আমিও গতকালকে বলেছিলাম যে ও সকালবেলা উঠে বাইরে বাজারে না গিয়ে ঘরের কাজটা সামলালেও তো চলতো। তবে এখানটায় আমি যতটুকু আবার দেখা চেষ্টা দেখে দেখে যেটুকু বুঝলাম যে না, ঘরের কাপড় পরে ও যায়নি, ও ইভেন বাজারেই যায়নি। যেই মানুষটা সকাল বিকাল দুপুর রাত নেই বাজারে গেলে পরে ক্যামেরাটা অন করে, সেখানে সে বাজার করলো, শাড়ি কিনলো, সব কিছু কিনলো, এত সুন্দর একটা ব্লগে মানে ব্লগের মধ্যে এত সুন্দর দৃশ্যগুলো আমাদের তুলে ধরবে, এই সুযোগটা ও ছাড়বে না? না, ও ছাড়েনি। তার মানে কি? তার মানে এটা যখনই সময় পেয়েছে, সুযোগ পেয়েছে, ও কিনে রেখেছিল সে, আর হচ্ছে আমাদেরকে দেখাতে হবে, জানাতে হবে, বোঝাতে হবে, সেই কারণেই কিন্তু ও ওরকম একটা অভিনয় করেছে যে ও বাজারে গিয়েছে। আমি বললাম না যে এখানে কেউ সাধু পুরুষ নয়, প্রত্যেকের মধ্যেই গলদ রয়েছে। এ আবার ওকে কাদা কাদা ছিটাচ্ছে, ও আবার ওকে কাদা ছিটাচ্ছে, ও আবার ওকে কাদা ছিটাচ্ছে। তো ও বললো যে লাল বাড়ি পরা শাড়ি পরেই চলে গেছে, এই কথাটা ও বললো আর কি। তো বাড়ি পরা শাড়ি পরে যায়নি, ও ওখানেই ছিল, এটা অভিনয় করেছে। আর যদিও বা বাড়ি পরে শাড়ি পরে চলেও যায়, আমি মনে করি ওটা নতুন শাড়ি ছিল, বিয়ে তো হয়েছে মাত্র সাত মাস, শাড়িগুলো তারপরেই কিনেছে, তো নতুন শাড়ি ছিল, সাপার শাড়ি নতুনই ছিল, হয়তো পরে গেছে, আশেপাশে কোনো দোকান ছিল সেখানেই পরে গেছে। ওর যদি মনে হয় এটা পরে গিয়ে ও কমফর্ট, ও ওর কোনো মান সম্মানে লাগছে না, তাহলে ও পরে যেতেই পারে। বললো না, সব কিছুই নিজের উপরে হবে আর কি। আরও একটা কথা, সেটা হচ্ছে ওইটা ড্রাইভার ছিল না, একটু এই জায়গাটা আমার কারেকশন করার দরকার, সেই জন্যই বলতে আসলাম। এটা ড্রাইভার ছিল না। ও কি বললো যে মানে ওই সীমার সাথে এবং সীমার মার সাথে, সীমার বাবার সাথে আরও একজন যে হলুদ গেঞ্জি পরে এসেছিল, ওটা নাকি ড্রাইভার। আচ্ছা সত্যি সত্যি বলো তো, ড্রাইভার প্রথম দিকে ও বললো ড্রাইভার, পরে সন্দেহ প্রকাশ করছে হয়তো ড্রাইভার, হয়তো এরকম করে বলছে না, ওটা ড্রাইভার ছিল না। যেরকম ড্রাইভার থাকলে পরে আমরা এত সহজে ঘরে নিয়ে এসে বিছনায় বসে কেক কাটার সময় বসাতে পারি না, এক নম্বর কথা। ড্রাইভার হলে পরে আমরা ক্যামেরা ধরে বলতে পারি না তুমি আমার ভিডিওটা করে দাও, ক্যামেরাটা অন করে, মানে ক্যামেরাটা ভিডিওটা অন করে দাও, সরি কি বলছি, মানে ভিডিওটা আমাদের করে দাও, এই কথাটা কিন্তু আমরা বলতে পারি না। সাধারণত ড্রাইভার হলে কি তোমরা বলবে, হয়তো অচেনা ড্রাইভার অন্য জায়গার থেকে এসেছে, তাহলে কি বলবে? আমি এটা বলছি না যে ড্রাইভার হলেই যে ছোট করে দেখা, খাটো করে দেখা, ড্রাইভার মানে তাদের মান সম্মান, আমি সেটা কোনোদিনও বলছি না, কোনোদিনও বলতেও পারি না আমি এই ধরনের বক্তব্য। কিন্তু কিন্তু সব কিছুর একটা সামঞ্জস্য রয়েছে, সব কিছুর একটা পদমর্যাদা রয়েছে বলতে পারো, সব কিছু সব জায়গায় চলে না। তো ড্রাইভার ওটা নয়, ওটা হচ্ছে সীমারই বিএফ। এটা হচ্ছে সীমার মার মুখে আমরা শুনতে পেয়েছি, জামাই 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 কিছু একটা শুনতে পেয়েছি, ওই কারণেই বললাম ওটা হচ্ছে সীমার বিএফ। আর ক্যামেরা ফ্রেন্ডলি নয় বলে ক্যামেরাতে আসেনি, তবে মারুর এই জায়গাটা ক্লিয়ার করা দরকার ছিল, গতকালকেই বলেছি মারু ক্লিয়ার করা দরকার ছিল। তবে সু তো ভিডিও দেখবে না, সু তো মাথার মধ্যে এখন অনেক চাপ ওর, সেই জন্য এই ব্যাপারগুলোকে ইগনোর করে যাচ্ছে, ব্যাপারগুলোকে বলছে, নিয়ে কন্ট্রোভার্সি করছে, কিন্তু পুরোপুরি প্রপারলি কন্ট্রোভার্সিও করতে পারছে না। এই যেমন এটা ড্রাইভার নয়, ড্রাইভার থাকলে পরে এই কাজগুলো হতো না, কোনোদিনও হতো না। আচ্ছা, আর একটা কথা বলেছে, সেটা যে জুতো নিয়ে সুকে নাকি খোঁটা দিয়েছে। প্রথমত কথা, ওদের মধ্যে ভেতরে ভেতরে কি ডিল হয়ে রয়েছে আমরা তো উপরে ভিডিও দেখে বুঝবো না। এই যে বলছে তুই আমাকে খোঁচা দিবি না, তুই আমাকে এমুক বলবি না, তুমি অমুক বলবি না, এটা কিন্তু কথা ছিল না, তুই যদি আমাকে বলিস আমি তোকে কিন্তু বলবো, যেগুলো কথা বলার নাই সেগুলো কথা বলবো। প্রথমত কথা, আমাদের মারু যদি সুকে খোঁচা নাও দেয় তবুও সু বলবে, মারু যদি সুখ সম্বন্ধে কোনোদিন কোনো কথা নাও বলে তবুও সু ইনকাম করার জন্য ভেতরের খবর রিভিল করবেই। হ্যাঁ, হয়তো সময়ের দেরি অপেক্ষা, আজকে যেটা বলতো সেটা আগামীকাল বলবে, বা আগামীকাল যেটা বলতো সেটা আগামী পরশু দিন বলবে, কিন্তু বলবে, কিন্তু ও বলবে। যাই হোক, তো হচ্ছে এই কথাটা আমি বলার চেষ্টা করলাম যে সুখ বললো না যে আমাকে কিন্তু খোঁচাস না, আমি কিন্তু ভেতরে খবর বলে দিল। সুখে খোঁচাতে হবে না, বিনা খোঁচাতেই সু বলে দেয়। এখনো পর্যন্ত মারিয়া সেই পরিমাণে খোঁচা দেয়নি, সেই পরিমাণে খোঁচা দেয়নি, তার আগেই কিন্তু প্রচুর পরিমাণে মারিয়া সম্বন্ধে কথা বেরিয়ে এসেছে, ভেতরের খবর বেরিয়ে এসেছে, তাই না? আমরা দেখেছি কি মারিয়া ওকে খোঁচা দিয়েছে? দেয়নি তো। তারপরেও তো মারিয়ার সম্বন্ধে ও নোংরা কথা বলেছে, তারপরেও তো ভেতরের খবর রিভিল করেছে, তারপরেও তো ভেতরের খবর নিয়ে ওয়াইটিতে বিক্রি করেছে, কেন কিসের জন্য ম্যান্ডের সাথে কি হয়েছে না হয়েছে, কে কত টাকা চুরি করেছে, কে কত টাকা ধার নিয়েছে, কে বালিশ নিয়েছে, কে চার্জার নিয়েছে, কে কে টাকা দিয়েছে না দিয়েছে, সমস্তটা ডিটেলসটা কোথা থেকে শুনতে পেয়েছি? শুয়ে বিরুদ্ধ থেকে শুনতে পেয়েছি। তার খোঁচা দেওয়ার তো প্রয়োজন নেই, কেউ ওকে খোঁচা দেয় না, ও বিনা খোঁচাতেই কথা বলে। ও বলছে না যে খোঁচা দিবি না, খোঁচা দিবি না। আচ্ছা, এ জুতো নিয়ে যখন কথা উঠেছে তখন বলছে যে একটা বৌমাকে কি সোনা দেওয়ার মতন পরিস্থিতিও নেই ওদের বাড়ির লোকের। আমি এই এই জায়গাটির অবজেকশন জানাই, তার কারণ হচ্ছে প্রত্যেকটা মানুষের যে সমস্ত সব সব সময় সোনা দেওয়ার ক্ষমতা থাকবে এমন কোনো কথা নেই। আমরা জানি পমপমে বাড়ির অবস্থা ভালো নয়, সেখানে আজকালকার দিনে সোনার মারাত্মক পরিমাণে দাম, সেখানে যদি সোনা ওরা দিতে না পারে সেটা কিন্তু কোনো অন্যায়ের কাজ নয়। ওরা দিতে পারছে না কারণ ওদের সামর্থ্য নেই, নেই। জুতো দিয়েছে তার কারণ বৌমাকে দেখছে খালি পা হাঁটতে, জুতোটা ওর সামর্থ্যের মধ্যে রয়েছে এনে দিয়ে দিয়েছে। ওটা ওর মা উনাদের ওটা মনের মধ্যে নেই যে আমি সোনা দিতে পারিনি তাই বলে জুতোও দেবো না, এটা কিন্তু মনের মধ্যে নেই। যতটুকু ওর সাধ্যে ছিল ততটুকু পমপমের বাবা কিন্তু দিয়ে দিয়েছে।
দিয়ে কিন্তু দিয়েছে, বুঝতে পেরেছো? আচ্ছা, এবার জুতা নেওয়াতে বললো যে এই যে জুতা দেওয়া, বৌমাকে কোনো কিছু না দেওয়া, সোনা না দেওয়া, শাড়ি না দেওয়া, এগুলো না দিয়ে কিন্তু পুরো বৌমা সংসারে যত বৌমা আছে সব বৌমাকে কিন্তু অপমান করেছে। যদি একটা সোনা না দেওয়াতে, সোনা দিয়ে মুখ না দেখাতে, যদি শাড়ি দিয়ে মুখ না দেখাতে, যে সমগ্র বউ বৌমা জাতির যদি অপমান হয়ে থাকে, তাহলে তো এই সমগ্র বৌমা জাতি শাশুড়ি জাতির অপমানও কিন্তু তুমি করেছো, সমগ্র শাশুড়ি জাতির অপমানও তুমি করেছো। তার কারণ তার কারণ তোমার শাশুড়ি তুমি থাকাকালীন, একমাত্র বৌমা থাকাকালীন তার চিকিৎসা বাবদ, তার চোখের অপারেশন বাবদ, তার সমস্ত কিছু বাবদ কিন্তু তার বোনের বাড়িতে পৌঁছে যেতে হতো, বোনের বাড়িতে পৌঁছে যেতে হতো। বৌমা হওয়ার পরেও তুমি কিন্তু তোমার শাশুড়ির প্রতি কোনো দায়িত্ব কর্তব্য কিছুই পালন করোনি। তাহলে এটা কি এটা কি তোমার পুরো বউ শাশুড়ি, মানে আমাদের সংসারে যত শাশুড়ি রয়েছে সমস্ত শাশুড়ি অপমান নয়? যদি টিনুর ক্ষেত্রে সরি যদি মারুর ক্ষেত্রে এগুলো অপমান হয়ে থাকে সমস্ত বৌমা জাতির, তা তুমিও সমস্ত শাশুড়ি জাতিরও কিন্তু অপমান করেছো। বলেছিলাম আগের দিন, কেউ সাধু পুরুষ নয়, সবাই এখানে ধুরন্ধর মাল, প্রত্যেকটা বিষাক্ত। এ ওকে বলবে, ও ওকে বলবে, ওকে টানবে, ওকে টানবে, এই নিয়ে ওরা কাটাছেড়া করে ভিউজ ইনকাম করবে। তিনজনের মধ্যে ওরা গন্ডগোল করে চুলোচুলি করে মরবে এবং তিনজনের কাছ থেকে ইনকাম, মানে এরকম করে ওরা ভিউজ ইনকাম করবে। কারোর ভিউজ কাউকে ছাড়বে না, বুঝতে পেরেছো? কোনো কিছুই ছাড়বে না, সবাই সবার কে এরকম করে বিক্রি করবে, মানে তিনজন তিনজনকে বিক্রি করবে, তিনজন তিনজনকে কন্ট্রোভার্সি করবে, তিনজন তিনজনকে চুলোচুলি করবে, এরকম করে কিন্তু ওরা ইনকাম করবে। যাই হোক, আচ্ছা একটা কথা বলে রাখি, আমি না তোমরা বারবার বলবে যে আমি দেখছি, হ্যাঁ আমি নোট ডাউন করে রেখেছি, এতগুলো কথা মনে থাকে না, আমার আমার মাথায় প্রচন্ড চাপ রয়েছে। তো একটা কথা, এ কেক এই কেক নিয়ে বলছে নাকি এটা আমি নকল করেছি, মানে মানে মারু নাকি ম্যান্ডিকে নকল করে সেম কেক এনেছে। আচ্ছা প্রথমত কথা, ওই কেকটা কে এনেছে? ওই কেকটা এনেছে সীমা, তাই না? ওই কেকটা এনেছে সীমা। আর নকল করা, আমরা জানি বাজারে যখন কোনো কিছু ট্রেন্ডে চলে, কোনো কিছু ট্রেন্ডে চলে, ওই ট্রেন্ডের দিকে কিন্তু সবাই আকর্ষিত হয়। এখন কিন্তু এই মেয়মরের এই ট্রেন্ডে এই কেকটা চলছে, এই কেকটা চলছে, এটা সমস্ত আউটলেটে, প্রত্যেকটা শোরুমে কিন্তু, কেকের শোরুমে আউটলেটে কিন্তু তোমরা এই ধরনের কেক দেখতে পারবে এবং এটা সুন্দর কেক এবং দৃষ্টি আকর্ষণ করবে এরকম একটা কেক। তো এটা যদি নিয়ে আসে তার মানে কি ওকে নকল করলো? আমাদের সমাজে এরকম প্রত্যেকটা মানুষ বা মহিলা বলতে পারো যারা শাড়ি টাড়ি পরে, ট্রেন্ডে যে শাড়িটা ওঠে, সর্বপ্রথম যে শাড়িটা যে মানুষটা কিনতে পেরেছে তার কাছে টাকা আছে, তার শাড়ি কিনে ফেলেছে। কিন্তু আর ওই আরও আরও দু একজন মহিলা যদি সেই শাড়িটা টাকার অভাবে দু মাস পরে কেনে, তাহলে কি যে সর্বপ্রথম কিনেছিল সে বলবে এই তুই আমার শাড়িটা কিনেছিস, এই তুই আমার শাড়িটা দেখে আমাকে দেখে আমার উপরে জেলেসি ফিল করে তুই আমার শাড়িটা কিনেছিস? তা নয় তো। ট্রেন্ডে চলছে, সবার কাছে পৌঁছবে এবং দৃষ্টি আকর্ষিত একটা কেক, সুন্দর দেখতে সুন্দর, তা দেখতে সুন্দর কেক সবসময় যেন দেখতে ভালো লাগে এবং তার প্রতি একটা আকৃষ্ট মানুষ বেশি হয়, সুন্দর জিনিসের প্রতি আকৃষ্ট মানুষ বেশি হয়। তো কেকটা যদি ও নিয়ে আসে, কি মহাভারত অশুদ্ধ করেছে, এটাতে নাকি ওকে নকল করেছে। কি ভাবে নিজেকে, কি ভাবে? ওকে নকল করবে কেন মানুষের? ওকে নকল করতে যাবে কেন? ওকে মানুষের ট্রোল করতে যাবে কেন? ওকে মানুষের কথা শোনাতে যাবে কেন? বাবা নিজেকে অনেক কিছু ভাবে ভেবে বসে আছে। আচ্ছা, যখন সীমার দিদি আসলো, যখন সীমা সীমার মা সরি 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 সীমার মা আসলো এবং সীমা যখন গিফটটা দিল পমপমকে, সেখানে রাধাকৃষ্ণ ঘড়ি ঘড়ি ওয়াল ওয়াল ক্লক, সেখানে রাধাকৃষ্ণ একটা ইসে রয়েছে, সেখানে বললো যে রাধাকৃষ্ণ ঠাকুর, এবং বললো যে না না এটা হচ্ছে পমপম আর রিয়া, মানে হচ্ছে মারিয়া আর হচ্ছে পমপম, এরা দুজন। তখন সু বলতে বসলো, তা কিরকম অজ্ঞ ওরা, কিরকম অজ্ঞ যে রাধাকৃষ্ণ যদি রাধাকৃষ্ণ যদি স্বামী স্ত্রী না, রাধাকৃষ্ণ তো স্বামী স্ত্রী না সেটা পর্যন্ত জানে না, রাধাকৃষ্ণ যে স্বামী স্ত্রী নয় সেটা আমাদের বাচ্চা বাচ্চা পর্যন্ত জানে। এটা কোন উদ্দেশ্য করে, উদ্দেশ্য উদ্দেশ্য আমি ওর কি উচ্চারণ করছি, আচ্ছা কোন উদ্দেশ্য করে বলা হয়েছে বলো তো? এটা বলা হয়েছে ভালোবাসার প্রতীককে। ওরা রাধাকৃষ্ণটা স্বামী স্ত্রী হিসাবে তুলে ধরেনি, ওরা রাধাকৃষ্ণটা বলেছে ভালোবাসার প্রতীক হিসাবে, একে অপরকে ভালোবাসে। আমরা জানি আমাদের এই ব্রহ্মাণ্ডে আমাদের এই ব্রহ্মাণ্ডে রাধা কৃষ্ণ হচ্ছে বেস্ট বেস্ট জড়ি, আমি মনে করি বেস্ট জড়ি, একে অপর অপরের জন্য সমর্পিত প্রাণ, ভালোবাসার নিমজ্জিত প্রাণ, তাই তো আমরা জানি এটা। তো এই যে ভালোবাসার জন্য যে একে অপরের জন্য সবকিছু করতে পারি, এই ভালোবাসাটার দিকটা কিন্তু তুলে ধরা হয়েছে, স্বামী স্ত্রীর দিকটা তুলে ধরা হয়নি, ভালোবাসার দিকটা তুলে ধরে রাধা। আমরা যখন কোনো লাভ বাইটকে দেখি, সরি লাভ মানে বার্ডকে দেখি, কোনো লাভ বার্ডকে দেখি, বা হচ্ছে কোনো জোড়ায় জোড়ায় মানুষ দেখি, সরস্বতী পূজায় জোড়ায় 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 বা ছেলে মেয়েরা ঘুরে, আমরা কি বলি, বা রাধাকৃষ্ণ জড়ি, রাধাকৃষ্ণ জড়ি, তার মানে একে অপরকে ভালোবাসে এবং ভালোবাসা সম্পর্ককে আমরা রাধাকৃষ্ণের তুলনা করি। ওর দিদিও কিন্তু সেই তুলনা করেছে, কিন্তু তা না, ও তো সুতো বসেছে ধরতে, সুতো বসেছে। আরে বাবা, যে জায়গাটা ধরা সেই জায়গাটা ধরো, যে জায়গাটা খোঁটা খোঁচা খোঁচা মানে খোঁচা দিয়েছে আমাদেরকে মারু, বা মিথ্যে কথা বলেছে সেই জায়গাটা বলো, কিন্তু যে জায়গায় বলেনি সেই জায়গাটা নিয়ে তুমি কেন বলবে? এই জায়গাটাতেই আমার আপত্তি, বুঝতে পেরেছো? যাই হোক, এই রাধাকৃষ্ণ এই কথা বলেছে। আর একটা কথা বললো যে ঠাকুর নেই তুই ছেলে খেলা করিস না, মারিয়া শুধুমাত্র কন্টেন্টের জন্য ঠাকুর খেলা, ঠাকুর নিয়ে ছেলে খেলা করে, এই কথাটা ও বলার চেষ্টা করলো, কারণ ঘরে এখনো পর্যন্ত ঠাকুর পাতেনি, ঠাকুর পাতেনি সেই কারণে। তো তুমি বিয়ের কত বছর পরে ঠাকুর পেতেছিলে, আমার এটা একটা প্রশ্ন। আমি যবে থেকে তোমাকে ভিডিও করতে দেখেছি, আমি তো তোমার ঘরে সেরকম পরিমাণে ঠাকুর পুজো দিতে দেখিনি তোমাকে, এবং ইভেন এখনো পর্যন্ত তোমাকে তোমার ঠাকুরকে পুজো দিতে দেখি না। কাকে কয়? তোমার হাজবেন্ড, যতই কাজ থাক না কেন তোমার হাজবেন্ড পুজো দেয়, আমি দেখেছি, তোমাকে তো সেরকম পরিমাণে পুজো দিতে দেখি না। আর আগে, এখন যাও বা করো, আগে তো তাও দেখতাম না, ননি আসার আগে তো তাও ছিল না। তো তুমি তো হিন্দু ঘরের মেয়ে, ও তো মুসলিম ঘরের মেয়ে, তুমি তো হিন্দু ঘরের মেয়ে, তো তুমি সর্বপ্রথম তোমার ঠাকুরকে, তোমার ভগবানকে, তোমার ইষ্টদেবকে আগে তুমি ইসে করো, আগলে রাখো, বা বলতে পারো যে কি বলে ওটাকে, ভালোবাসা দাও, তার সেবা করো, আগে তুমি সেবা করো, তারপরে না হলে অন্যকে জ্ঞান দেবে। অন্য জাতের থেকে এসে আমাদের ধর্মে এসে আমাদের ধর্ম মানিয়ে নিতে একটু সময় লাগবে। বড় বড় অনুষ্ঠান সেটা করে ফেলেছে, কিন্তু দৈনিক যে পুজোটা, সেই পুজোটা অনেকেই করে না। কেন? প্রতিদিন একটা হেডেকের ব্যাপার তারা মনে করে। এবং আমরা যারা প্রতিনিয়ত ঠাকুর নিয়ে থাকি, আমরা কিন্তু সবসময়ের জন্যই ঠাকুরের প্রতি এরকম থাকি, সব সহৃদয় থাকি এবং সবসময় যেন সেবা করে থাকি, এটা আমার কর্তব্য বলে আমি মনে করি। কিন্তু সবাই তো তাই নয়, তুমিও তো তাও নয়, তুমিও তো সেই বহু বছর পরে হয়তো ঠাকুর পেতেছো, তুমি ঠিক কবে ঠাকুর পেতেছো তুমি আগে নিজেকে প্রশ্ন করো, তারপর না করে মারিয়াকে বলবে ভিন্ন জাতি থেকে মেয়ে এসে বিয়ে হয়েছে, সাত মাস হয়েছে, এখনই ঠাকুর পেতে বসবে, এখনই ঠাকুর পেতে বসবে, ওকে সময় দেওয়া যাবে না। একটা বছর বিয়ে বিয়ে যাক, একটা বছর বিয়ে যাক, তারপরে না হলে ঠাকুর পাতবে। যেমন আমাদের ক্ষেত্রে কিন্তু এক বছর বিয়ের এক বছরের মধ্যে কিন্তু ঠাকুর পাতে না, আমার মধ্যে মানে ঠাকুর পুজো দেয় না। আমার বাড়িতে তো ঠাকুর আছেই, সব কিছু আছে, কিন্তু এক বছর কিন্তু পুজো দেয় না আমাদের। আমরা যেটা দেখেছি বিয়ের পরে আমার শাশুড়ি বলতে এরকম দিতে না। যাই হোক, হুম এইবার আসি শেরু, এইবার আসি আসল কথাতে। একজন কমেন্ট করেছে তাকে যে তোমার রাগ মারিয়ার উপরে তবের থেকে হয়েছে যবের থেকে শেরুকে মারিয়া রাখতে নারাজ হয়েছে। ও বলল মারিয়া রাখতে নারাজ হয়েছে, তার থেকে রাগের থেকে বেশি আমি খারাপ পেয়েছি, কষ্ট পেয়েছি। আচ্ছা, তোমাকে এই জায়গাটা আমি একটুখানি ঠিক করে দিই। মনে করো মারিয়ার জায়গায় তুমি রয়েছো, তোমার জায়গায় মারিয়া রয়েছে, তুমি জাস্ট নতুন সদ্য বিয়ে করেছো, তাই তো? এবং তুমি তোমার লাইফ পার্টনারের সাথে তুমি কিছু সময় কাটাতে চাও, কিছুটা সময় কাটাতে চাও। সেই সময় যদি তোমাকে মারিয়া এসে বলে, দি ভাই আমার এই বাচ্চাটাকে তুই রাখ এবং দিনরাত সেবা কর এবং হাগু মুতু যা করবে কর, তিনবেলা করে খাওয়া, আমি ঘুরে আসি, সত্যি সত্যি তুমি কি রাখতে? তুমি কি রাখতে? তোমার বুকে হাত দিয়ে বলো তো, তুমি কি রাখতে? তুমি যতই ভালোবাসো না কেন তুমি কি রাখতে? না, তুমি কিন্তু রাখতে না, তুমি রাখতে না। তাহলে সেই আশাটা আমরা মারুতে গিয়ে করতে পারি যে যারা এত বছরের ভালোবাসা সম্পর্ককে বিবাহ বন্ধনে আবদ্ধ করতে পেরেছে, তারা একান্তে সময় কাটাবে এবং দিনরাত যে একান্তে সময় কাটাবে এটা কিন্তু বড্ড স্বাভাবিক কথা। সেখানে কোনো ঝুট ঝামেলা কেউই নিতে চায় না, চাইবে না। মারু এটা করে কোনো অন্যায় করেনি, অন্যায় আবদারটা তুমিই করেছো যে বিয়ের পরপরই তুমি কিভাবে আশা করেছো যে মারু তোমার শেরু বাচ্চাকে তাকে রাখবে, কিভাবে আশা করেছো? যখনই ও রাখলো না তখনই তোমার রাগ হয়ে গেল, এবং যখনই ও এটা রাখতে নারাজ হলো তখনই তুমি ম্যান্ডির কাছে চলে গিয়ে ম্যান্ডির দালালি করে ম্যান্ডিকে ম্যান্ডিকে কি বলেছে না বলেছে, ম্যান্ডির সাথে কি হয়েছে না হয়েছে এই বলে মারুর বিরুদ্ধে গিয়ে তুমি কথা বলতে শুরু করলে। তোমার যদি মনে হয় মারু তোমাকে অনেক অপমান করেছে, তাহলে তো অপমান তোমাকে বিয়ের সময়ও করেছিল। বিয়ের সময় যখন সবাইকে আহ বরাহনন্দন বলেছিল বিয়ের সময়, যখন সবাইকে বিয়ের পর পর যখন ওকে নিয়ে সবাই কন্টেন্ট করতো, বরাহনন্দন বলেছিল, তখন এটা নিয়ে কিন্তু অনেক কন্টেন্ট হয়েছে, অনেক কথা অনেক ব্লগার কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলেছে আর কি। সে সময় তুমি চুপ ছিলে, সে সময় তোমার মুখ দিয়ে কোনো আওয়াজ বেরোয়নি। যখন বলেছে তোমার তোমাকে হচ্ছে খাওয়ানোর জন্য তার কাছে বাজেট ছিল না, এত বড় একটা কথা বলেছে, তোমার মান সম্মানে লাগার কথা, যেটা নিয়ে তুমি মুখ দেখানোরও কথা না, যেটা নিয়ে তোমার লজ্জাবোধ করার কথা, তুমি কি বললে? না না পরে ওর সাথে মিটমাট হয়ে গেছে, কথা হয়ে গেছে, সবকিছু ঠিক হয়ে গেছে। তুমি বললে না, তুমি তো বলেছিলে তাই না? যেই মানুষটা তোমাকে নিয়ে বরাবরই অপমান করে অপদস্থ করে, তার সাথে তুমি গিয়ে সেজে যেচে কথা বলতে যাও কেন? তুমি যেচে কথা বলতে যাও কেন? তুমি অপমান হও কেন? তুমি অপমানিত হও কেন? কারণ তোমাদের স্বভাব এটা, কারণ তোমাদের স্বভাব এটা। ওই যে আমাদের শেরু বাচ্চাটার কথা বলছি, শেরু বাচ্চাটাকে রাখিনি, এটাও যেরকম বড্ড স্বাভাবিক কথা, তুমি যেরকম রাখতে না সেরকম ও রাখেনি, এটাও বড্ড স্বাভাবিক কথা, এটাতে অস্বাভাবিকতার কিচ্ছু নেই, কিচ্ছু নেই, বুঝতে পেরেছো? এটাতে অস্বাভাবিকতার কিচ্ছু নেই। তো যাই হোক, ভিডিওটা মানে আমার অনেকটাই বড় হয়ে গেল। শেরুকে রাখেনি বলেই কিন্তু ওর ওপরে এত রাগ, তার আগে কিন্তু রাগ ছিল না। ও বা যতই বলুক না কেন যে আমার উপরে, ওর উপরে আমার আগের থেকে রাগ, আমাকে বাজেটে নেই বলে, আমার আমার খাবার কি আমি এত খাই, আমাকে বাজেটে নেই বলে আমাকে নেমন্তন্ন করলো না, এর উপর এটা কথা শুনে যে ও যদি সত্যি সত্যি রাগ করতো, তারপরে কিন্তু যখন ও ঘর ছেড়ে গেল, ফ্ল্যাট ছেড়ে গেল, মারুকে ওই বলে না চোরের সাক্ষী মাতাল, ওই মাতালে মাতালকে কিন্তু সাক্ষী দিতে বলতে হতো, বসতে হতো না যে বল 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 আমার সাথে কেউ ছিল, বল আমাদের সাথে কি কেউ ছিল, বল আমাদের সাথে কেউ ছিল, বল আমাদের মধ্যে গন্ডগোল হচ্ছিল না, বল আমাদের মধ্যে গন্ডগোল হচ্ছিল না, তো ভালো সম্পর্ক ছিল। ও বিয়েতে নেমন্তন্ন করতে পারেনি শুনেও ও ভালো সম্পর্ক ছিল। তারপরে সেই সম্পর্কটা হঠাৎ করে নষ্ট হয়ে গেল কি করে? কি করে? শুধুই শেরু না, Mendy র দালালি করতে হয় বলে। কি বলবো, কি সব এক টাইপের, এবং এই ওকে কাদা ছেটাচ্ছে, ওকে কাদা ছেটাচ্ছে, সব কোটা নোংরা, নোংরায় মাখামাখি। বাই the way একটা কথা বলি, তোমার বিয়ে হয়েছে বারো তেরো বছর, মারুর বিয়ে হয়েছে সাত মাস, বারো মাসও এখনো হয়নি। তা তুমি যেরকম করে জীবনযাপন করবে, তুমি যেরকম করে সংসারটাকে চালিয়ে নিয়ে যাবে, তুমি যেরকম করে পাকাপোক্ত হয়ে যাবে, তুমি কতটুকু চাল নিলে কতজন খেতে পারবে বলতে পারবে, মারু সেটা পারবে না, পারবে না। তোমার অভিজ্ঞতা বেশি, মারুর অভিজ্ঞতা কম কম, এবং অভিজ্ঞতাই কথা বলে, বুঝতে পেরেছি? অভিজ্ঞতাই কথা বলে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এতটুকু রাখলাম, টাটা।